বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। খাদিজা ক্যারিয়ার ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের আমাকে ছোট্ট একটা লাইক দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করো। তা বন্ধুরা, ভিডিওতে দেখতেই পারছো যে আমরা প্রতিদিনকার সকালের নাস্তায় রুটি, সবজি, চা এগুলো খাই, কিন্তু আজকে একটু ভিন্ন রকমের নাস্তা খাবো, কারণ আজকে আমরা সকালে রুটি তৈরি করি নাই। আজকে একটু সবাই বলতেছে যে যারা আমরা এক পরিবারে আছি বলতেছে যে আজকে রুটি খেতে হবে না, আজকে একটু আমরা অন্যরকম নাস্তা করি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাত্রেবেলা কিছু বুট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে এখন আমি সেগুলো রান্না করে নিচ্ছি। আগে সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে এটা ধুয়ে নিয়েছি, এখন সেগুলো রান্না করে নিলাম। সব কিছু কষিয়ে বুটটা ধুয়ে ওর ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে রুমে নিয়ে চলে আসলাম। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি আর আমার ছেলে একসাথে খাচ্ছি, আমরা দুজন। আর আমার মেজো বোন মেজো বোনেরটা নিয়ে গেছে হসপিটালে যেয়ে খাবে, আর আমার খালাতো বোন ও আলাদা খেয়ে নিচ্ছে, কারণ ও ভিডিওতে আসে না, ও অফ ক্যামেরায় খেয়ে নিচ্ছে, ও ভিডিওর ভিতরে কখনোই আসে না। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আজকের আমাদের সকালের নাস্তাটা একটু ভিন্ন। চাইছিলাম এর সাথে আরও কিছু অ্যাড করতে, তো খালাতো বোন নিষেধ করলো, বললো যে অনেক বেশি হয়ে যাবে, পরে খেয়ে পারা যাবে না। তো আজকের ভিডিও মানে সকালের নাস্তায় ছিল বুট রান্না করেছি, আমরা সবাই বুট খেয়েছি। আর এর সাথে সবাই আমি চারটা গাজর নিয়েছি আর এর সাথে কিছু তরমুজ কেটে নিয়েছি। চেয়েছিলাম এর সাথে ডিম দিতে, তো বোন আজকে না করলো, বললো যে অনেক বেশি হয়ে যাবে, খেয়ে পারা যাবে না। তো বন্ধুরা প্রতিদিনকার মতো আজকে একটু রুটিনটা চেঞ্জ করে নিলাম, নিয়ে সকালে নাস্তাটা যাই হোক শেষ করলাম। আল্লাহ যা রিজিকে রেখেছিল তাই খেলাম। এখন চলে এসেছি বাকি ঘরের অন্যান্য কাজকর্মগুলো একটু সেরে নিতে হবে, একটু বাজারে যাওয়ারও কাজ আছে। আমাদের ব্যবহারের কিছু প্রসাধনী জিনিস শেষ হয়ে গেছে, এগুলো একটু আনতে হবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা যে টেবিলটাতে পাকশাক করে রাখি এবং মাঝে মধ্যে এখানে খাই। বেশিরভাগ আমরা নিচে বসে খাই, কারণ টেবিলে বসে রান্না বান্না করে রাখি তো রুমে একটা এখানে রাখি বলে এখানে আর বসে খাওয়া হয় না। হয়তো কখনো বিছানার উপরে নিয়ে খাই, না হলে কখনো আমরা নিচে ফ্লোরে বিছানায়, শীতের দিনে বিছানা বিছিয়ে বিছানার উপরে খাই, আর গরমের দিনে তো কথাই নেই, বিছানায় লাগে না, গরমের যন্ত্রণায় তো অস্থির মানুষ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার টেবিলটা গুছিয়ে নিলাম এবং টেবিলের যে জিনিসপত্রগুলো ধোয়া লাগবে এগুলো আমি বাইরে বের করে নিয়েছি, যেখানে আমরা এগুলো ধোয়া মোছা করি।
তো এরপরে চলে আসলাম বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিব, কারণ সকালে উঠেই আগে আজকে নাস্তার কাজটা একটু সময় লেগে গেছে বেশি, এই কারণে আর এদিকে কিছু করতে পারি নাই। তো যাই হোক এখন করে নিব। তা দেখতেই পাচ্ছ মশারিটাও টানানো ছিল, উঠাইতে পারি না, এটা গোছ গাছ করে মশারিটা টানানো ছিল, এটা উঠিয়ে নিলাম। এখন আমি বালিশ কাঁথাগুলো একটু ভাঁজ করে গুছিয়ে নেব। এদিকে বাচ্চারা বলতেছি তুমি একটু পড়তে বসো, তুমি সকালবেলা আজকে শুক্রবার জুমার আগ পর্যন্ত একটু পড়ো, পুরান পড়াগুলো একটু রিভিশন দাও। তো যাই হোক শুক্রবার দেখেও বাচ্চাও একটু রিল্যাক্স, একবার পড়ে একবার পড়ে না, একবার বসে উঠে শোয়ে, এই অবস্থা করে আর কি। একদিন সুযোগ পাইছে বোঝেনি তো, ফাঁকি দেওয়ার মজাটাই তো অন্যরকম। তো তোমাদের সাথে দেখো বন্ধুরা, সংসারের বলো লাইফের বলো, প্রতিদিনকের জীবনের সাথে যা হচ্ছে, যা করছি, কি করছি, সব কিছুই তো শেয়ার করি। তো তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আসলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এখন দেখো বাচ্চা পড়তে বসেছে, কিভাবে দুষ্টামি করতেছে, একবার বইটা মাথার উপরে নেয়, পাটা লম্বা করে দিয়েছে, বকতেছি তারপরেও পাটা সুন্দর করে গোছ করে নেয় না। তা বন্ধুরা দেখতে দেখতে তো তোমাদের সাথে গল্প করতে করতেই ঘরের কাজগুলো করে নিচ্ছি। তা বন্ধুরা ভিডিওটা কেমন হলো আর নাস্তায় আজকে কী খেলাম, তোমরা চাইলেও মাঝে মধ্যে এমন ভিন্ন রকমের নাস্তা খেয়ে দেখতে পারো, আসলে টেস্ট অন্যরকম হয়, কারণ প্রতিদিনই তো রুটি সবজি এগুলো খাই। তো এরপরে নাস্তা সেরে ঘরটা একটু গুছিয়ে নিলাম। গোছানোর পরে এখন একটু বাজারে যাব। বাজারে কিছু আমাদের প্রসাধনীর জিনিস আর মানে আর কিছু ঘরের মাছ শেষ হয়ে গেছে, মাছও আনতে হবে। তা বন্ধুরা এখন দেখো চলে আসলাম মাছ বাজারে, বাজার কাছেই, বাসার পাশেই, এই আর কি সময় লাগে না। তো মাছ বাজার থেকে মাছ কিনে একবারে কেটে আনছি, এখন বাসায় এনে এগুলো ধুয়ে নিলাম, কারণ দ্রুত কাজ করছি, কারণ হসপিটালে আবার ডিউটি আছে, আবার পাকও করতে হবে। তো যাই হোক বন্ধুরা মাছগুলো ধুয়ে এদিকে মাছগুলো আমি অফ ক্যামেরায় ভাজতে দিয়েছি, যেগুলো রান্না করব। আর এগুলো আমি এখন প্যাকেট করে নিচ্ছি, এগুলো আমি ফ্রিজে রেখে দিব। এর ভিতরে দেখুন কি পরিমাণে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের পাকা রুমটা একটু বাইরে, তো বৃষ্টির মাঝে ভিজে ভিজে রুমের ভিতরে যাওয়া লাগে আসা লাগে, তো এভাবেই পাকশাক করতে হচ্ছে। তো যাই হোক এভাবেই করছি। তো এখন আমার পাক শাকগুলো আমি অফ ক্যামেরায় সেরে নিয়ে রুমে চলে আসলাম। বন্ধুরা, বাজার থেকে কি আনছিলাম সেগুলো একটু তোমাদের দেখানোর জন্য। এটা সিম্পলের একটা ময়শ্চারাইজার, এটা আমি ব্যবহার করি। এটা খুব ভালো একটা প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসে মুখে সুন্দর একটা লুক দেয়। এটা আমি একটা ডার্মাটোলজিস্টের থেকে সাজেস্টে নেওয়া, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। সত্যি আমি প্রথম প্রথম মানে ওয়ারিড ছিলাম, পরে আমার অনেক ফুল কনফিডেন্স আসছে এটার প্রতি। আর এটা একটা সানস্ক্রিন, সান প্রোডাক্ট যেটাকে বলে, আমাদের সূর্যের আলোক রাশি থেকে আমাদের যেটাকে সান প্রোটেক্ট করে, ওটা টোনার বলে, টোনার সান ক্রিম। ওটা অনেক ভালো একটা প্রোডাক্ট, ওটা আমার স্কিনের জন্য খুবই ভালো, আমার হচ্ছে ড্রাই স্কিন। আর এটা হচ্ছে আর একটা সান ক্রিম, এটা যেটাকে বলে জাপানি সাকুরা জাপানি ক্রিম। এটাও অনেক ভালো, অনেক সুন্দর লুক দেয়। এটা যাদের স্কিনটা হালকা একটু অয়েলি তারা ব্যবহার করতে পারে। আর আমি সবসময় হচ্ছে ফেস ওয়াশ ব্যবহার করি হচ্ছে নিম ফেস ওয়াশ, হিমালয় নিম ফেস ওয়াশ। তো বন্ধুরা, তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো।